আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো আট বছরের বাচ্চার হিজাব কাটিং ভিডিও একদম সহজ নিয়মে। তার জন্য আমি এখানে নিয়েছি দেড় গজ কাপড়। প্রথমে আমি কাপড়টাকে দুই দুই পাটে ভাঁজ করে নেওয়ার পর আমি কাপড়টাকে রুমাল ভাঁজ বা কোনাকুনি ভাঁজ দিয়ে নিব। তারপর আমি কাপড়টাকে মাথা থেকে লম্বার মাপ নিব চৌত্রিশ ইঞ্চি। এখন আমি মাথা থেকে রাউন্ড করে মাপ দিয়ে নিব। মাথা থেকে মাপ দেওয়ার পর আমি কেটে নিব। আমি পিছন থেকে সামনের পার্ট পাঁচ ইঞ্চি ছোট রাখবো। এখন আমি মুখের মাপ নিয়ে নিয়েছি, মুখের মাপ নিয়ে নিব। মুখের মাপ নিয়ে আমি সেখানে কাট বসিয়ে দেব, যাতে আমার সেলাই করার সময় কোনো অসুবিধা না হয়। আপনারাও কাট দিয়ে নেবেন মুখের মাপে এবং মাথায়। আমি এখন কাট দিয়ে নিব। আমার কাট দেওয়া হয়ে গেছে। এখন আমি মুখের মাপ নিয়ে নিব। আমি এখানে মুখের মাপ নিয়েছি দশ ইঞ্চি। যেহেতু বাচ্চাদের হিজাব, তাই আমি এখানে দশ ইঞ্চি মাপ নিয়েছি। বড়দের হলে মাপ অন্যরকম হবে। আমি বড়দের হিজাব কাটিংও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। এখন আমি কেটে নিচ্ছি মাথার ক্যাপ। এখন আমি কেটে নিচ্ছি হিজাবের ক্যাপ এবং আমার ক্যাপ কাটা হয়ে গেছে। এখন আমরা সেলাইয়ে যাব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সেলাই করছি। প্রথমে আমি হিজাবের কাপড়টাকে সোজা সাইডে রেখে তার উপরে ক্যাপ বসিয়ে মিডল থেকে সেলাই করে মিডল থেকে সেলাই করে নিয়েছি। আমি অপর পাশেও সেলাই করে নিব। এখন আমি ক্যাপের উপর চাপ সেলাই দিয়ে নিব। ক্যাপের উপর চাপ সেলাই দিলে হিজাবের ক্যাপ ও কাপড়টা মজবুত হয়। আপনারা চেষ্টা করবেন চাপ সেলাই দিয়ে নিতে। আমি এখন রাবার সেট করে নিব। রাবার দিয়ে হিজাব পরতেও অনেক সুবিধা। আপনারা রাবার দিয়ে হিজাব ট্রাই করে দেখবেন।
এবং আমার হিজাব কাটিং ও সেলাইটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দিবেন। আমার এক পাশে রাবার লাগানো হয়ে গেছে, এখন আমি অপর পাশে রাবার সেট করে নিব। আমার রাবার সেট করা হয়ে গেলে আমি দুই পাশের কাপড় উল্টাভাবে জয়েন করে নিব। আপনারা উল্টাভাবে জয়েন করবেন। যারা নতুন আছেন তাদের জন্য খুবই সহজ, নিজেরা বাসায় সেলাই করতে পারবেন। যদি আমার হিজাব কাটিং ও সেলাইটি মনোযোগ দিয়ে দেখেন, খুবই সহজভাবে আমি দেখিয়েছি, চেষ্টা করেছি দেখানোর জন্য। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। নতুনদের জন্য খুব সহজ পদ্ধতিতে আমি সেলাই দেখানোর চেষ্টা করেছি। এখন আমি নিচের রাউন্ড সেলাই করে নিব। দেখুন আমার হিজাব কমপ্লিট। আশা করি সকলের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।